নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা sscgd candidate যারা আছো, তার সাথে অন্যান্য যেসব সরকারি চাকরির পরীক্ষার ক্যান্ডিডেট আছো, তো সবার ক্ষেত্রে এই ভিডিওটা। তো তোমাদের কি কি ভুলের জন্য তোমরা মানে জব পাও না আর কি, তো সেগুলোই নিয়ে, মানে তোমরা না আমিও, কারণ আমি এখনও সাকসেস পাইনি। তো আমরা কি কি ভুলের জন্য আমরা চাকরিটা পাইনি বা আমরা বা আমরা কি কি ভুল সেগুলো কিভাবে শুধরিয়ে তারপরে পড়াশোনা করব আর কি, তো সেই সব নিয়েই আজকের আলোচনা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো দেখো, সবার ফার্স্টে আমরা কি করি, সবার কথা শুনে মানে ইউটিউব বলো, যারা জব পেয়েছে তাদের ক্ষেত্রে বলো, আর অন্যান্য সবার সবার কাছ থেকে জেনে আমরা প্রচুর প্রচুর বই কিনে ফেলি। তো আমরা প্রচুর বই কিনি, কিন্তু কিনে সে ঘরটাই ভর্তি হয়, আমাদের মাথা আর ভর্তি হয় না। মানে আমরা আমরা পড়াশোনা আর করি না, জাস্ট রেখে দিই। পরীক্ষার আগে হয়তো কিছুদিন জাস্ট একটা দেখে নিলাম, তারপরে আরেকটা বই দেখলাম, এই করে করে আমাদের আর পড়াশোনা হয়ে ওঠে না, আর আমরা সেখানে কাট অফ ক্লিয়ারও করতে পারি না। তো সবার ফার্স্ট আমাদের কি করা উচিত, যে কোনো একটা বই কিনতে হবে, যেটাই হোক, মানে সেটা ভালো হোক খারাপ হোক, মানে তোমার যে কোনো চয়েস করে অনেক ভেবেচিন্তে জাস্ট একটা, মানে এক একটা টপিক বা এক একটা যে পার্ট, সেটার জন্য জাস্ট একটা করে বই নিতে হবে, আর সেটা মন দিয়ে পড়তে হবে, সেটা খুব ভালো করে শেষ করতে হবে। দেখবে সেখান থেকেই কোশ্চেন আসবে তোমাদের। আর দেখো, কোনো বই এরকম না যে সেখান থেকে কোশ্চেন আসবে না, কারণ পড়াশোনা সব কিছু তো একই। তো যেটাই নেবে সেটা খুব ভালো করে পড়বে, ব্যাস হয়ে যাবে। সব বইয়েই মানে একরকমই তথ্য থাকে, এবার কিছু কিছু বই হয়তো কিছু বেশি থাকে, কিছু কিছু হয়তো কম, কিন্তু এমন নয় যে কিছুই থাকে না। তো সেটা যদি তুমি ভালো করে পড়ো, অবশ্যই তোমার সেখান থেকে চলে আসবে, মানে নাম্বারটা তোমাদের চলে আসবে, আর তোমরা কাট অফ ক্লিয়ার করে যেতে পারবে, আর জবও পেয়ে যাবে। তারপরে যেই ভুলগুলো করি আমরা, সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে। তো আমরা এটাই ভাবি যে না আজকে পড়ছি না, আজকে পুজো আছে, আজকে এটা আছে, আজকে আমার মায়ের জন্মদিন আছে, আজ কালকে আমার বোনের জন্মদিন আছে, তো ঠিক আছে না কালকের থেকে পড়বো, ঠিক আছে এখন ভালো লাগছে না বিকেল থেকে পড়বো। তো এখন ভালো লাগছে না পরে পড়বো, এখন ভালো লাগছে না কালকে পড়বো, এই ভুলগুলো করার জন্যে আমরা সাকসেসটা পাই না, ওখান থেকে অনেকটা দূরে থাকি আমরা। তো এই ভুলগুলোর থেকে দূরে থাকতে হবে, মানে পড়াশোনা করতে হবে, মানে এখন থেকেই শুরু করতে হবে আর কি। তো এইভাবেই পড়তে হবে। তারপরে আর যেই ভুলগুলো করি সেগুলো হচ্ছে ওভার কনফিডেন্ট যেটা আর কি। তো হয়তো আমরা কোনো টপিক দুটো চারটে পারি, মানে মোটামুটি পারছি, ব্যাস পারছি মানে আমরা সেটাকে ভুলে যাই, মানে সেখান থেকে আর পড়াশোনা করি না। কেন আমরা তো পারছি, কি করবো, এখান থেকে আমরা পেরে যাব, ব্যাস সেই ভুলগুলো করে আমরা সেই দিকটা প্র্যাকটিস করি না, সেটা রেখে আমরা নতুন নতুন প্র্যাকটিস করতে যাই। তো নতুন নতুন যখন প্র্যাকটিস করতে যাই, তো সেগুলো আগে যেগুলো পড়েছি সেগুলো আমাদের মন থেকে পুরোটাই মুছে যায়। তো যখন আমরা পরীক্ষা দিই এক্সাম সেন্টারে, তখন মনে পড়ে ইস ওটা তো আমি জানতাম, এটা এটা ছিল, আমি কিন্তু আমি তো পড়েছিলাম, কিন্তু এখন মনে আসছে না। ব্যাস, এই ভুলগুলো একদমই করা উচিত না সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও আমি এটাই ভাবি আর কি। তো এগুলো আমিও করে থাকি যে এটা তো আমি পারি, এটা আমি আর পড়বো না। তো এই ভুলটা থেকে দূরে থাকতে হবে। তারপরে আর যে ভুলগুলো আছে সেটা সবার ফার্স্টে যেটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে, তো আমরা যখন ফর্ম ফিল আপ করতে চাই কোনো সরকারি চাকরি কিংবা অন্যান্য যে কোনো বিষয়ে, তখন আমরা সবসময় সাইবার ক্যাফের যে দাদা থাকে তো তার ভরসায় ছেড়ে দিই। এবার সে তো জবটা করছে না, কোনো সমস্যা হলে তার কোনো সমস্যা হবে না, সমস্যাটা হবে তোমার। তো আমাদের কি করা উচিত, আমাদের সবার ফার্স্টে আমাদের দেখে নেওয়া উচিত যে আমাদের নামের যে স্পেলিংগুলো আছে সেগুলো ঠিক আছে নাকি, মানে আমাদের সমস্ত কিছু, মানে আমাদের ডেট অফ বার্থ থেকে শুরু করে যাবতীয় তথ্য সেখানে দেওয়া থাকে, যেগুলো পুরোটা আমাদের একবার চেক করে নিয়ে তবে ফর্মটা সাবমিট করতে দিতে হবে। তো এই ভুলগুলো সবাই করে, ওদের ভরসায় ছেড়ে দেয়। তো ওদের ভরসায় ছাড়া উচিত নয়, কারণ ওদেরও সেটা দোষ নয়। মানে ওর ওদের তো অনেক অনেক চাপ থাকে, এবার অনেকজন অনেক রকমভাবে মানে অনেক কাজ করার জন্য ওনাদের কাছে আছে, ওনারা কি করতে পারে। তা তোমাদের কেয়ারফুল হয়ে ওটা ঠিকঠাক করে দেখে নিতে হবে। তারপরে তোমাদের আরও কিছু ভুল থাকে, সেটা হচ্ছে দেখো ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে। তো রিজনিং যেহেতু অনেকটাই সহজ, সেহেতু তোমরা যখন একবার দুবার পড়ো, মানে একবার দুবার যখন পেরে যাও, তখন তোমরা কি করো না ছেড়ে দাও, না আমি তো পারি, প্র্যাকটিস করার দরকার নেই, আমি অন্যগুলো, আমি জিকেটা অত বেশি পারছি না, মানে জিকেটা মুখস্থ হচ্ছে না, ভুলে যাচ্ছি, তো জিকেটা ভালো করে পড়ি, আমি আমি তো রিজনিং পারি, আমি আর প্র্যাকটিস করা লাগবে না। এইটা সব থেকে বড় ভুল, কারণ তোম যত প্র্যাকটিস করবে তত তোমাদের সময় কম হবে, তত তোমরা খুব তাড়াতাড়ি কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারবে। কিন্তু যখন তুমি আর প্র্যাকটিস করবে না তখন অবশ্যই কোশ্চেনটার অ্যান্সার তুমি অবশ্যই করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে তোমার হয়তো টাইমটা বেশি লেগে যাবে। আর সরকারি চাকরির ক্ষেত্রে এই টাইম ম্যানেজটা খুব খুব গুরুত্বপূর্ণ, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে যেটা ভুল, ম্যাথের ক্ষেত্রেও ঠিক একই ভুল করা হয়, যে তোমরা যেগুলো পারি যেই ম্যাথগুলো, তো সেগুলো আমরা ছেড়ে দিই, না এগুলো আমরা আর প্র্যাকটিস করবো না। মানে পারি বলতে পারি ঠিক আছে, কিন্তু দীর্ঘ সময় ধরে যখন আমরা কোনো কিছু প্র্যাকটিস না করি তখন আমরা সেগুলো সম্পর্কে ভুলে যাই। তো এই অবস্থাটাই হয়। তো এখান থেকে এই ভুলগুলো করা একদমই চলবে না, এই ভুলগুলোর থেকে দূরে থাকতে হবে। তো যত পারি ঠিক আছে, পারি হ্যাঁ ঠিক আছে, যত বেশি পারবো, যত যেখান থেকে পারবো কোশ্চেন নিয়ে আমরা অ্যান্সার করার চেষ্টা করব, যাতে আমাদের আমরা খুব মানে সময়টা খুব ভালো করে কভার করে আসতে পারি, মানে সময়ের মধ্যে আমাদের যে যতগুলো কোশ্চেন আসছে সেগুলো কভার করতে করে আসতে পারি। তো এই ভুলগুলো অনেকজনই করে, তো এগুলো করলে হবে না। আর এখন পশ্চিমবঙ্গে যেরকম দুর্নীতি চলছে, শুধু পশ্চিমবঙ্গে নয় সব জায়গায় চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে একটু বেশি। তো সেই ক্ষেত্রে তোমাকে বেশি বেশি স্কোর করতে হলে তোমার প্র্যাকটিসটা খুব ভালো রাখতে হবে, তোমার preparation যে study, তো সেগুলো তোমার খুব নিখুঁতভাবে করতে হবে আর কি। তো যে হারে প্রশ্ন ফাঁস হচ্ছে, তো ওরা তো আগের থেকেই কোশ্চেন জেনে যাচ্ছে, তো তোমাকে ওদের সাথে ঠিক তাল মিলিয়েই পরীক্ষা দিতে হবে। জানি তোমরা পিছিয়ে পড়বে ওদের থেকে, কারণ ওরা তো সবটা দেখেই যায়, তবুও ওদের সাথে তাল মিলিয়ে হয়তো আমরা পারবো, কারণ আমরা সেরকম preparation করব। দেখো, এ দুর্নীতি হচ্ছে ঠিক আছে, কিন্তু চালাকের দ্বারাই জানো তো কখনো মহৎ কাজ হয় না। হয়তো হয়ে যাবে চাকরি, কিন্তু কোনো একটা সময় হয়তো সময় বদলাবে। দেখো, কিছু কিছু ক্ষেত্রে যেরকম তোমাদের যে মাস্টারি চাকরিগুলো, তো সেগুলোর ক্ষেত্রে আগে যারা মানে টাকা দিয়ে পেয়েছিল, তো তাদের অনেকটাই বাদ দিয়ে দেওয়া হলো, সেরকম একটা টাইমে হতেও পারে। তো যারা তোমরা সৎভাবে preparation করবে, যারা সৎভাবে পরীক্ষা দেবে, অবশ্যই তাদের জয় একদিন না একদিন হবেই। তো আজকের ভিডিওটা এই অবধি, বেশি আর বড় করলাম না। তো তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর preparation টা প্লিজ এখন থেকেই স্টার্ট করো, মানে আজ থেকেই, এখন থেকেই, ব্যাস ব্যাস এটাই ভাবো। আর এটাই ভাবো যে তোমাদের কিছু একটা পেতেই হবে, তো স্বপ্নটা পূরণ করতেই হবে। আর যেহেতু আর তোমরা যারা ভিডিওটাগুলো দেখছো আমার, আশা করছি তোমরা সবাই নিম্নবিত্ত পরিবারের, তো তোমাদের একটাই আশা যে একটা কোনো কিছু করে, মানে একটা সরকারি চাকরি করে আমাদের পরিবারের পাশে, আমার মা বাবার পাশে দাঁড়াতে পারবো। তো তাদের ক্ষেত্রে বলছি, সময় নষ্ট না করে এখন থেকে preparation শুরু করো।